নেদারল্যান্ডসকে বাংলাদেশ দল হারিয়ে অনেকটা সুপার ৮ নিশ্চিত করেছে বাংলাদেশের ছেলেরা। এখন বাংলাদেশের সামনে নেপালের সাথে একটা খেলা রয়েছে, সেই খেলা জিতলে বাংলাদেশ পুরোপুরি কনফার্ম হয়ে যাবে তারা সুপার ৮-এ চলে গেছে। তবে নেপালের সাথে হারলেও বাংলাদেশ দলের খুব একটা ব্রেক পেতে হবে না, তারা নেদারল্যান্ডসের সাথে অনেক বড় ব্যবধানে জয় পাওয়ার কারণেই বাংলাদেশ দল সুপার ৮টা নিশ্চিত করেছে। সুপার ৮-এ গ্রুপ 1 গ্রুপ 2 হয়ে খেলা হবে, যেখানে গ্রুপ 1 অলরেডি নিশ্চিত বটে। গ্রুপ 1-এ বাংলাদেশের দলের জন্য রয়েছে কঠিন প্রতিপক্ষ, রয়েছে বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। তিনটা করে ম্যাচ পাবে প্রত্যেকের দলে। গ্রুপ 2-তে উইন্ডিজ এবং সাউথ আফ্রিকা ছাড়া বাকি দুটি দল কিন্তু এখন পর্যন্ত অনিশ্চিত, তবে ইংল্যান্ডে যাচ্ছে তা পুরোপুরি নিশ্চিত বটে। শেষ দিকে পাকিস্তান নাকি ইউএসএ কে যাচ্ছে সুপার ৮-এর গ্রুপ 2 হয়ে তা এখন দেখার বিষয়। সুপার ৮-এ বাংলাদেশ দলকে দিতে হবে কঠিন পরীক্ষা। বাংলাদেশের প্রথম ম্যাচটা অস্ট্রেলিয়ার এগেনস্টে 21 জুন, খেলাটা হবে নর্থ সাউন্ডে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ আরও এক শক্তিশালী প্রতিপক্ষ ইন্ডিয়ার সাথে, যে ম্যাচটা হবে 22শে জুন, একই মাঠে বাংলাদেশ দল খেলবে। শেষ ম্যাচটা আফগানিস্তানের সাথে। আফগানিস্তান কিন্তু অনেকটা আনপ্রেডিক্টেবল, এবারের কিন্তু তারা অনেকটা শক্তিশালী দলের সাথে ম্যাচগুলো জয়লাভ করেছে। সেই আফগানিস্তানের সাথেই বাংলাদেশের খেলা রয়েছে, যেখানে আফগানিস্তানকে ছোট করে দেখার তেমন কিছু নেই। সেই খেলাটা হবে 25 জুন কিংস্টনে। বাংলাদেশের সাথে এই তিনটা দল অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান। বাংলাদেশ দলকে যদি সেমিফাইনাল খেলতে হয় সেক্ষেত্রে অবশ্যই দুইটা ম্যাচ তাদেরকে জয়লাভ করতে হবে। এখন দেখার বিষয় বাংলাদেশ দলকে সুপার ৮-এ দুইটা ম্যাচ জয়লাভ করতে পারে কিনা। সেখানে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তানকে বাংলাদেশ হারিয়ে আসলে পারবে কিনা সেমিফাইনাল খেলতে, তা কিন্তু এখন অনেকটা চিন্তার বিষয়। যদিও বাংলাদেশ একমাত্র আফগানিস্তানের কাছেই সহজ প্রতিপক্ষ মনে হলেও ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ দল কিন্তু অনেকটা কঠিন প্রতিপক্ষই বটে। এখন দেখার বিষয় বাংলাদেশ দল এই তিনটা দলের সাথে কেমন পারফর্ম করে।